বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছিলাম আমাদের যে হাঁসের বাচ্চা আছে সেটা দিন দিন কেন জানি না সংখ্যায় কমে যাচ্ছে। পরবর্তীতে বুঝতে পারলাম হাঁসের বাচ্চা কমার কারণ কি। আমাদের এদিকে যে কাকগুলো আছে সেগুলা কিন্তু হাঁসের বাচ্চারে ধরে নিয়ে যাচ্ছে, যে কারণে বাধ্য হয়ে কিন্তু আমাদের এই বাচ্চাগুলোরে নিচেই দেওয়া লাগলো। তো আর বেশি জ্ঞানের জ্ঞান না এর আগে কাজে লাগে পড়ি। তো সকালবেলা ঘুমের উঠেই সাইডে ভাত খেয়ে কিন্তু নামে পড়ছি হাঁসের ঘর দেওয়ার জন্য। হাঁস রাখার জন্য চার কোনা বেড়া দিতে হবে, এই জন্য আমি নিয়ে আসলাম বাঁশ। আর জাদুর পরীর কাছ থেকে কিন্তু আমি এই কুড়োলটা ধারে নিয়ে আসি এক ঘন্টার লাগে। আর কষ্ট ছাড়া কিন্তু যে কোনো কাজ করে এলাম যাই। দেখেন আমি বাঁশটা কিন্তু এক মস্তরে ছাড়াই আলাম, যেটা কিন্তু আপনার ঘন্টা খানিক লাগতে পারে। এটাই ভাই জাদু। পরবর্তীতে আমি ভাই খেয়াল করে দেখলাম যে জাদুর কুড়াল কাজ করতেছে না, কোনো সমস্যা নাই ভাই, আমার হাতে তো জাদু আছে। শালা আমার হাতে জোর কম আছে নাই, জাদুর কুড়াল লাগে না। তো যাই হোক ভাই, এতক্ষণ মজা করতেছিলাম। আমরা মূলত যে হাঁসের গড়টা দিতে আসছি সেটাই এখন আমরা দেবো। এই জন্য কিন্তু প্রথমে আমাদের খুঁটি গাড়া লাগবে, সেই জন্য আমি কিন্তু মাটি খুঁজতে শুরু করে দিচ্ছি। এরপর যে বাঁশের খুঁটিটা আছে ওটা কিন্তু সেই ভাই গর্তের ভিতর ঢুয়ে দিয়ে বাড়ানো শুরু করে দিলাম যাতে বেশি শক্ত হয়। এরপরে মাপ জোপ দিয়ে আরো একটা ভাই গর্ত খুঁজে নিলাম। আর এই জায়গাও কিন্তু আর একটা বাঁশের খুঁটি হবে, সেই জন্য কিন্তু গর্তের ভিতরে আমরা কিন্তু এনে খুঁটি দিয়ে দিলাম। এরপরে বাড়োই বুড়ে ভাই শক্ত হলাম। এরপরে আবার দিলাম মাটি যাতে ভাই বেশি শক্ত হয়। পরবর্তীতে কিন্তু আরো এক জায়গাটা আমরা গাড়ি দিলাম ভাই। মূলত আমাদের চার কোনা চারটে খুঁটি হবে, তিন কোনা তিনটে খুঁটি গাড়া কমপ্লিট হয়ে গেছে। চতুর্থ নাম্বার খুঁটিটাও কিন্তু আমাদের গাড়া ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে আমাদের যে কাঠ ছিল সেগুলা কিন্তু কাইটে এরপর মূলত যেই চার কোনার মাঝখানে ফাঁকা আছে ওই জায়গায় কিন্তু আমরা দিব। আল্লাহর রহমতে ভাই দেখতে দেখতে আমাদের খুঁটি গাড়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমাদের ভাই খুঁটি গাড়া শেষ হয়ে গেছে সেহেতু কিন্তু আমরা এখন ব্যবহার করবো বেড়া। আর এখানে আমি ভাই বেড়া হিসেবে ব্যবহার করতেছি কাপড় যে পর্দাটা আছে ওইটা। এখানে কিন্তু ভাই আমি কাপড়ের যে পর্দা আছে সেটা কিন্তু অর্ধেক ব্যবহার করব, আর বাদ বাকি যেটুকু ফাঁকা থাকবে সে জায়গায় কিন্তু আমি ব্যবহার করব যে নেটের বেড়া আছে ওইটা। আর এই অর্ধেকে কিন্তু কাপড়ি পর্দা ব্যবহার হবে। আর বাকিটুকুর জন্য নেট নিতে চলে গেলাম ছাদের উপরে। আর যেই ফাঁকা অংশ দেখতেছেন এটা কিন্তু আমরা যেই অ্যাকোস্টিক ফোম আছে ওইটা দিয়ে দিলাম। আর উপরেতে কিন্তু আমরা নেটের বেড়া খুলে নিয়ে চলে এসে নিচে দিয়ে দিলাম, যাতে করে কিন্তু ভাই আমাদের যে বাতাসটা আছে সেটা কিন্তু এই ভিতরে ভালো ভাই ঢুকতে পারবে এই ফাঁকা দিয়ে। আর এই সাইডে আমাদের কিন্তু বান্দা বন্ধ কমপ্লিট, তাই আমরা চলে আসলাম এই সাইডে। এই সাইডে এসে কিন্তু এই জায়গা আমাদের বান্দা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে ভাই। এই সাইডেও কিন্তু শক্তমক্ত করে বাঁধতে দিচ্ছি যাতে করে হাঁস বেরোইতে না পারে। আর এইটাই হলো ভাই মূলত আমাদের হাঁস রাখার জায়গা। দেখলেই ভাই মনটা শান্ত হয়ে যায়। আর ওই যে মাঝখানে জায়গাটুকু আছে এই জায়গায় কিন্তু আমরা একটা কুয়ো খুঁজে দিব। এক কথায় হাঁস যাতে এই জায়গায় খেলাধুলা হতে আর এই জন্য এই জায়গা করে আলাবো গর্ত। এই গর্ত খুঁচার মূল কারণ হচ্ছিল ভাই যাতে আমার হাঁসগুলো সুন্দরভাবে এর ভিতরে নামে গোসল করতে পারে, এই কারণে হলো মূলত এই গর্তটা খুঁচা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু আমাদের গর্ত খুঁচা কমপ্লিট হয়ে গেছে। আর এর ভিতরে আমি ভালোভাবে পালিশ করে দিয়ে এরপরে কিন্তু বাইরে এসে ভাই আমি যেই নালা আছে সেটা কিন্তু কাইটে নালা কাইটে দেওয়ার মূল কারণ ভাই যে এর ভিতর যাতে পানির কোনো প্রবলেম না হয়।
দিলাম।
এক কথায় যে আমার কল আছে কলের সাইডে যেহেতু আমার গর্ত, সেই কারণে কিন্তু এই নালা দিয়ে পানি ভাই ভালোভাবে যেতে পারবে। আর ওর ভিতর কিন্তু সবসময় পানি থাকবে। আমাদের কাজ প্রায় শেষের পথে, এই জন্য কিন্তু আমরা যে নেট আছে নেটের গোড়া দিয়ে ইট দিয়ে দিচ্ছি যাতে করে হাঁসগুলো তল দিয়ে বেরোয় না যাইতে পারে।
হাঁস পারে।
এর ভিতর কিন্তু আমাদের পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ছাদে চলে আসি হাঁসগুলো ধরে মূলত ওখানে ছাড়ার জন্য। এনে ভাই হাঁসগুলো আমার আঙ্কুরের ভিতরে উঠানো কমপ্লিট, এই জন্য কিন্তু আমি নিয়ে আসলাম নিচে। আর আইনে কিন্তু ভাই প্রথমবারের মতন হাঁসটা ছাড়িয়ে দিলাম। আর হাঁসগুলো কিন্তু ভাই জীবনে প্রথমবারের মতন মাটি স্পর্শ করলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।